দিনটা ছিল সোমবার, আঠেরোশো বিরাশি সাল ছয়ই মার্চ, তখন দুপুর তিনটে। ঠাকুর দক্ষিণেশ্বরে তার নিজের ঘরে বসে আছেন। বেশ কয়েকজন ভক্তরা ঠাকুরের সাথে দেখা করবেন বলে এসেছেন দক্ষিণেশ্বরে। ঠাকুরের ঘরের মেঝেতে মাদুর পাতা, আর সেই মাদুরেই বসেছেন নরেন্দ্র, ভবনাথ, এছাড়াও আরও কয়েকজন ভক্ত। এছাড়াও বেশ কয়েকজন উনিশ কুড়ি বছরের ছেলে ছোকরারা ঠাকুরের সাথে দেখা করবেন বলে এসেছেন। ঠাকুর একটি তক্তাপোষের উপর বসে এই ছোকরাদের সাথে খুব আনন্দ করে কথাবার্তা বলছেন। তখনই মাস্টারমশাই ঘরে প্রবেশ করলেন। মাস্টারমশাই ঘরে ঢুকতেই দেখলেন ঠাকুর বেশ অট্টহাসি করে এই ছোকরাদের সাথে কথা বলছেন। ঠাকুর এবার মাস্টারমশাইকে দেখে বলে উঠলেন, ওই রে, আবার এসেছে। এই বলে হেসে উঠলেন। ঠাকুরের হাসি দেখে সকলে হাসতে লাগলো। মাস্টারমশাই এসে ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে নিজের আসন গ্রহণ করলেন। এবার ঠাকুর সমস্ত ভক্তদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে তিনি মাস্টারমশাইকে দেখে কেন হেসেছেন। ঠাকুর বলছেন, দেখো, একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিচ্ছিল, ব্যাস অমনি তার পরদিন ঠিক চারটের সময় ময়ূরটা একা একাই উপস্থিত। আফিমের মৌতাত ধরেছিল কি না, ঠিক সময় আফিম খেতে এসেছে। এই বলে ঠাকুর হেসে উঠলেন। আর ঠাকুরের হাসি দেখে ওই ঘরে উপস্থিত সমস্ত ভক্তরা হাসতে লাগলেন। অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন, ঠিক তার আগের দিনই মাস্টারমশাই এসেছিলেন ঠাকুরের সাথে দেখা করতে, এবং ঠাকুরের ভক্তি, ঠাকুরের কথাবার্তা শুনে মাস্টারমশাই এত ভালো লেগেছে যে তিনি আর থাকতে না পেরে পরের দিনই চলে এসেছেন দক্ষিণেশ্বরে ঠাকুরকে দেখবেন বলে। এটা আফিমের নেশার থেকে কম কি? এই বলে ঠাকুর একটু মজা করে উঠলেন।